আপলোড করেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি।
ফেসবুকে প্রতিদিন আপনি
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে পুলিশ বাহিনী নিয়ে কিছু কথা বলছি।
অ্যাক্টিভ আছেন কিনা সেই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখুন।
বিশেষ করে ২০২৪-এর ঘটনা যদি পুলিশ সদস্য বলে যান, তাইলে হয়তো আপনারা সামনের দিকে আরও নির্যাতিত হওয়ার সম্ভাবনা বেশি।
আপনি ফেসবুকে দেখেন, আপনি
তো বিশেষ করে ২০২৪ সালে যেইভাবে পুলিশ সদস্যদেরকে অপমান করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, পুলিশদেরকে মারা হয়েছে, অন্ততপক্ষে এই দেশের মর্যাদা নিয়ে, এই দেশের সংবিধান নিয়ে আপনারা একবার এই বিষয়গুলা মাথায় রাখার চেষ্টা করবেন।
অন্যের কারণে ফেসবুকে আপলোড দেন, তাহলে বেশি আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সফলতা অর্জন করা এবং এরা ভালো ভালো তৈরি করতে পারবেন। আর সফলতা ফেসবুকে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
২০২৪ সালে আমরা এমনও কার্যকলাপ দেখছি যে পুলিশ সদস্যদেরকে পাও উপরে ফেল দিয়া, মাথা নিচের ফেল দিয়া হত্যা করা হয়েছে।
সফলতা অর্জন করবেন।
এই ইতিহাসগুলো যদি আপনাদের অন্তর থেকে ঝরে যায় কিংবা আপনারা মোছার চেষ্টা করেন, তাইলে আপনারা দুর্গতি আপনারা নিজেই টেনে নেবেন।
সবাই এই কথাটি মেনে চলবেন, ইনশাল্লাহ সফলতা সবাই ভালো।
তো বিশেষ করে বর্তমান যেই পরিস্থিতি বাংলাদেশের পরিস্থিতি প্রেক্ষাপট অনুসরণ করলে যে বিষয়টা আমাদের নজরে আসে বড় দুঃখজনক।
আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, যারা ফেসবুকে কাজ করতে চান বা করতেছেন, যারা নতুন ক্রিয়েটর আছেন তাদেরকে একটি কথা বলি,
পুলিশ সদস্য যারা আছেন, অন্ততপক্ষে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আপনাদের নিজের স্বার্থে এই ইতিহাস ভুলে গেলে হবে না।
ফেসবুকে দলীয়ভাবে ধৈর্য রেখে কাজ করতে হবে।
এই ইতিহাসের বিচার একমাত্র আইনের প্রক্রিয়াধীন নিয়ে, আইনের আওতাভুক্ত নিয়ে বিচার করা উচিত।
ফেসবুকে ধৈর্য ধরে কাজ করলে আপনার সফলতা অটোমেটিক চলে আসবে।
আর আপনারা যদি এত সহজে এইগুলা মন থেকে ডিলিট করে ফেলেন, তাইলে আপনারা বড় বড় নির্যাতিত হবেন।
আর যারা ভিডিও আপলোড করেন, ফেসবুকে প্রতিদিন আপনি
কেননা বিভিন্ন সময় আমরা যেই বিষয়গুলা ধরে তুলি, প্রত্যেকটা বিষয় কিন্তু বাস্তব নিয়েই বলার চেষ্টা করি।
অ্যাক্টিভ আছেন কিনা সেই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখুন। আপনি যদি ফেসবুকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকেন বা প্রতিনিয়ত সময় নির্ধারিত করে ফেসবুকে।
২০২৪ সালে যেইভাবে পুলিশ ভাইবন্ধু মামা খালুকে হত্যা করা হয়েছে, এই বিচার যতক্ষণ পর্যন্ত না হবে, যতক্ষণ পর্যন্ত আপনারা এই লোকগুলার বিচার করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনারা নির্যাতিত হবেন। দেখেন, দেশের সংবিধান অনুসরণ করলে যেই বিষয়টা স্পষ্ট ক্লিয়ার, পুলিশ বাহিনীর যারা চাকরি করেন, আপনাদের সাথেরই ভাই একজন পাও উপরে ফাইল দিয়ে, মাথা নিচের ফাইল দিয়ে হত্যা করা হয়েছে। আর বর্তমান আওয়ামী লীগ আন্দোলনে নামবে, সমাবেশ করবে কিংবা তাদের আলাপ আলোচনা করবে, তার জন্য আপনারা হতাশ হয়ে যাচ্ছেন। বাংলাদেশে যেই কটা দল আছে, প্রত্যেকটা দলকে আইনের আওতায় রাখা উচিত। কাউকে ভালোবাসবেন, কাউকে ঘৃণা করবেন, এমনটা যদি করে যান, তাইলে আপনাদের লাঞ্ছিত আপনারা নিজেই উপভোগ করতে হবে। পুলিশ সদস্য ভাইবন্ধু যারা আছেন, সর্বস্তরের পুলিশকে বলছি, অকর বড় অফিসার আর কনস্টেবল, যত ছোট কর্মকর্তাই হন না কেন, সর্বস্তরের পুলিশ বাহিনীকে বলছি, এই ইতিহাস মুছে যাওয়ার নয়। ২০২৪ সালের ইতিহাস সবাই স্মরণীয়ভাবে অন্তরে গেঁথে রাখেন।
কোনো দলকে ঘৃণা করার দরকার নাই, কোনো দলের প্রতিবাদ করার দরকার নাই। সব দল আপনাদের জন্য একক, কারণ পুলিশ প্রশাসন একদম নিরপেক্ষ, জনগণের হেফাজতকারী, মনে রাখবেন।